ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা ও জানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। চীনের শিনজিয়াংয়ে সম্প্রতি অনুষ্ঠিত হল আন্তর্জাতিক স্নাইপার প্রতিযোগিতা ফংরেন দু হাজার পঁচিশ। বিশটিরও বেশি দেশের পেশাদার স্নাইপারদের নিয়ে আয়োজিত এই চ্যালেঞ্জে ছিল নদী পার হয়ে আক্রমণ, শহরে টার্গেট নিয়ন্ত্রণ, দূর থেকে চলমান লক্ষ্যবস্তুতে গুলি সহ বাস্তব যুদ্ধের আদলে সাজানো বিভিন্ন পর্ব। এই প্রতিযোগিতায় শুধু লক্ষ্য ভেদই নয়, বরং অংশগ্রহণকারীদের মানসিক দৃঢ়তাও পরীক্ষা হয়েছে। বিশ্বের নানা দেশ থেকে আসা স্নাইপারদের মাঝে সামরিক জ্ঞান ও কৌশলের আদান প্রদানও হয়েছে এই আয়োজনের মধ্য দিয়ে।
চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের উরুমছিতে হয়ে গেল আন্তর্জাতিক স্নাইপার প্রতিযোগিতা শার্প ব্লেড দু হাজার পঁচিশ। বিশ্বের বিশটিরও বেশি দেশের পেশাদার স্নাইপাররা প্রতিযোগিতায় লড়েছেন চারটি ভিন্ন ইভেন্টে। চীনের সশস্ত্র পুলিশ বাহিনী এই প্রতিযোগিতার আয়োজন করে, যেখানে পিপলস লিবারেশন আর্মি ও সশস্ত্র পুলিশ বাহিনীর বারোটি দলও অংশ নেয়। নদী পার হওয়ার সময় আক্রমণ এই নামের একটি ইভেন্টে স্নাইপারদের ভূমিকাটা ছিল এমন: শত্রুপক্ষ সমুদ্র তীরে নামার মুহূর্তে তাদের স্থায়ী অবস্থান গড়ে তোলার আগেই স্নাইপারদের দ্রুত হামলা চালাতে হবে। এতে অংশগ্রহণকারীদের ত্রিশ সেকেন্ডের মধ্যে পাঁচটি লক্ষ্যবস্তুতে গুলি চালাতে হয়েছিল।
主要还是考验一个心理吧，就是。
এটি মূলত একটি মনস্তাত্ত্বিক পরীক্ষা, নিজের জন্য একটি চ্যালেঞ্জ। সময় তুলনামূলক কম এবং লক্ষ্যবস্তুগুলোও থাকে বিভিন্ন দূরত্বে। এর মানে হলো, আপনি যদি ভুল করেন তাহলে এটি মোট লক্ষ্য স্কোরে প্রভাব ফেলবে।
এরপর ছিল শহরের গুরুত্বপূর্ণ স্থান দখল ও স্নাইপিং। এতে অংশগ্রহণকারীদের শহরের উঁচু ভবনে লুকিয়ে অবস্থান নিয়ে দ্রুত লক্ষ্য খুঁজে বের করে আক্রমণ চালাতে হয়। এই ইভেন্টে অসাধারণ পারফরমেন্স দিয়ে উজবেকিস্তান দল পূর্ণ নম্বর অর্জন করে।
এই প্রকল্পে সবচেয়ে কঠিন ব্যাপার হল টার্গেটের অবস্থান বিভিন্ন জায়গায় এবং দূরত্বটাও অনির্ধারিত। তাই স্নাইপারদের দ্রুত দূরত্ব নির্ধারণ করে লক্ষ্যমাত্রা ঠিক করতে হয়। তাছাড়া গুলি চালাতে হয় ভবনের পঞ্চম তলা থেকে, যা স্নাইপারদের অবস্থান ও ভঙ্গিমার উপর বাড়তি চাপ তৈরি করে।
অন্য একটি ইভেন্টে একশো থেকে সাতশো মিটার দূরে থাকা একাধিক চলমান লক্ষ্যবস্তু শনাক্ত ও দ্রুত গুলি করার চ্যালেঞ্জ ছিল, যেখানে দুই স্নাইপারকে একসঙ্গে আলাদা টার্গেটে গুলি চালাতে হয়। শেষ দিনে প্রতিযোগীরা নিজেদের সেরা পারফরম্যান্স প্রদর্শনে প্রতিদ্বন্দ্বিতায় নামে। সবচেয়ে কঠিন ইভেন্ট ছিল দীর্ঘ দূরত্বে স্নাইপিং, যেখানে প্রতিযোগীদের প্রকৃতির প্রতিকূল পরিবেশ মোকাবিলা করে লক্ষ্যবস্তুতে গুলি চালাতে হয়। এই প্রতিযোগিতা আয়োজনের মূল লক্ষ্য ছিল বাস্তব যুদ্ধের মতো প্রশিক্ষণ এবং আন্তর্জাতিক সামরিক সহযোগিতার বিস্তৃতি বাড়ানো। এই সিরিজ ইতোমধ্যেই তিনবার সফলভাবে আয়োজন করেছে চীনের সশস্ত্র পুলিশ বাহিনী। এছাড়া এই প্রতিযোগিতায় বিভিন্ন দেশ থেকে আসা স্নাইপারদের খেলার নিয়মকানুন বুঝিয়ে দিতে সারাক্ষণ সঙ্গে ছিলেন একচল্লিশ জন চীনা অনুবাদকের একটি দল। অংশগ্রহণকারীদের বোঝানোর জন্য তাদেরকেও শিখতে হয়েছিল স্নাইপারের খুঁটিনাটি।
我记得喀麦隆选手
এখানে খুঁটিনাটি জানাটাই ছিল সবচেয়ে কঠিন অংশ। অংশগ্রহণকারীরা নিয়মগুলো ভুল বুঝলে বা আমরা যদি সেগুলো সঠিকভাবে প্রকাশ করতে না পারি, তবে সেটা তাদের পারফরম্যান্সে প্রভাব ফেলবে। এজন্য প্রধান রেফারির সাথে প্রতিটি বিষয় আমরা সাবধানতার সাথে যাচাই করেছি।
的这种温情吧。
চীন এবং অংশগ্রহণকারী অন্য দেশগুলোর মধ্যে ঐতিহাসিক সম্পর্ক ও বন্ধুত্বপূর্ণ আদান-প্রদানই ছিল এ প্রতিযোগিতার বড় উদ্দেশ্য। সেই সঙ্গে সামরিক পর্যায়ে কৌশল আদান-প্রদানেও অংশগ্রহণকারীরা ছিলেন বেশ সচেষ্ট। Faisal Abdullah, C M G Bangla.
চীনের হেফেই শহরে অবস্থিত ডিপ স্পেস এক্সপ্লোশন ল্যাবরেটরি মাত্র তিন বছরে হয়ে উঠেছে গভীর মহাকাশ অন্বেষণে চীনের অন্যতম প্রযুক্তি কেন্দ্র। ছাংঅ সাত, ছাংঅ আট, থিয়ানওয়েন তিন ও থিয়ানওয়েন চারের মতো ভবিষ্যৎ চন্দ্র ও গ্রহ অভিযানের জন্য গবেষণা করছে এই ল্যাব। প্রদর্শনীতে রয়েছে চাঁদ থেকে maglev launch system, sub orbital vehicle এবং আন্তর্জাতিক চন্দ্র ঘাঁটির পরিকল্পনা।
দু হাজার পঁয়ত্রিশের মধ্যে দক্ষিণ মেরু অঞ্চলে গড়ে তোলা হবে এর প্রাথমিক মডেল।
প্রতিষ্ঠার মাত্র তিন বছরেই চন্দ্র ও মহাকাশ গবেষণায় গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত অবদান রেখেছে চীনের ডিপ স্পেস এক্সপ্লোরেশন ল্যাবরেটরি। দু হাজার বাইশ সালের জুনে চালু হওয়া গবেষণাগারটি চীনের মহাকাশ কর্মসূচির অন্যতম প্রযুক্তিগত সহায়ক প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। China National Space Administration, Anhui প্রদেশ সরকার এবং University of Science and Technology of China যৌথভাবে হফেই শহরে এই ল্যাব স্থাপন করে।
ল্যাবটি চীনের প্রধান ডিপ স্পেস এক্সপ্লোরেশন প্রোগ্রামের একটি গুরুত্বপূর্ণ প্রযুক্তিগত সহায়তা প্রতিষ্ঠান। আমরা মহাকাশ, বিশেষত গভীর মহাকাশ অনুসন্ধান প্রকল্পের প্রস্তাবনা, যৌক্তিকতা যাচাই এবং বাস্তবায়নে সহায়তা করি। এছাড়া মূল প্রযুক্তিতে উদ্ভাবন ও মৌলিক বৈজ্ঞানিক গবেষণায় নেতৃত্ব দেই।
গত তিন বছর ধরেই ল্যাবটি চীনের ছাং এ সাত, ছাং এ আট, থিয়ানওয়েন তিন এবং থিয়ানওয়েন চারের মতো গুরুত্বপূর্ণ চন্দ্র ও গ্রহ অনুসন্ধান মিশনের জন্য গবেষণা চালিয়ে যাচ্ছে। ল্যাবের প্রদর্শনী কেন্দ্রে ভবিষ্যতের মহাকাশ মিশনগুলোর মধ্যে রয়েছে সাব অরবিটাল যান, চাঁদে ম্যাগলেভ ক্যাটাপল্ট লঞ্চ ব্যবস্থা, সৌর বিদ্যুৎ প্লান্ট, খনন রোবট ও বেজ স্টেশন সহ আন্তর্জাতিক চন্দ্র গবেষণা কেন্দ্রের একটি পূর্ণাঙ্গ মডেল তৈরি করা।
可能会有这么几个
আগামী একশো বছর হতে পারে গভীর মহাকাশ অনুসন্ধানের সোনালী যুগ। মানুষ কি পৃথিবীর গণ্ডি পেরিয়ে আরও গভীরে যেতে পারবে, কতটা দূর যেতে পারবে এবং সেই গভীর মহাকাশে মানুষ পাঠানো সম্ভব হবে কিনা, এই প্রশ্নগুলোর জবাব আমরা বাস্তবে খুঁজে পেতে পারি।
预测是可以实现的。
এই গবেষণাগারের একটি বড় লক্ষ্য হল চন্দ্র গবেষণা কেন্দ্র স্থাপন। দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে একটি মৌলিক মডেল এবং দুই হাজার পঞ্চাশ সালের মধ্যে একটি সম্প্রসারিত মডেল গড়ে তোলার পরিকল্পনা রয়েছে ডিপ স্পেস এক্সপ্লোরেশন প্রোগ্রামের। চাঁদ ও গভীর মহাকাশ গবেষণায় এখন সতেরোটি দেশের ষাটটিরও বেশি প্রতিষ্ঠানের সঙ্গে যৌথভাবে কাজ করছে চীন। ল্যাবরেটরিটির পরিচালক আরও জানিয়েছেন, সংস্থাটি বৈশ্বিক বৈজ্ঞানিক সমাজে ব্যাপক সাড়া ফেলেছে। এটি বহুদেশীয় বৈজ্ঞানিক সহযোগিতার কেন্দ্রবিন্দু, উদ্ভাবনের একটি যৌথ প্ল্যাটফর্ম এবং মানব সম্পদ উন্নয়নের উৎস হয়ে উঠবে। Faisal Abdullah, C M G Bangla.
চীনে স্মার্ট কনজিউমার ডিভাইস শিল্পের প্রবৃদ্ধি দিন দিন বেড়ে চলেছে। জানুয়ারি থেকে মে মাত্র পাঁচ মাসে দেশটির ইলেকট্রনিক শিল্পে আয় ছাড়িয়েছে প্রায় সাড়ে ছয় ট্রিলিয়ন ইউয়ান। এই প্রবৃদ্ধির পেছনে রয়েছে চীন সরকারের ট্রেডিং প্রোগ্রাম এবং স্মার্ট পণ্যের চাহিদা। পাশাপাশি চীন এখন নজর দিচ্ছে এআই চালিত smart wearable, brain computer interface এবং রোবোটিক্সে।
চীনের স্মার্ট কনজিউমার ডিভাইস উৎপাদন খাত দু হাজার পঁচিশ সালের শুরু থেকে উল্লেখযোগ্য গতিতে এগিয়েছে। সরকারের ট্রেড ইন কর্মসূচি এবং বহুমুখী ব্যবহারের ক্ষেত্র সম্প্রসারণের কারণেই হয়েছে এমন প্রবৃদ্ধি। চলতি বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত চীনের ইলেকট্রনিক তথ্যপ্রযুক্তি উৎপাদন খাতের রাজস্ব বেড়ে দাঁড়িয়েছে ছয় দশমিক চার নয় ট্রিলিয়ন ইউয়ানে, যা আগের বছরের একই সময়ের তুলনায় নয় দশমিক চার শতাংশ বেশি। এই সময়ের মধ্যে চীন উৎপাদন করেছে চোদ্দ কোটিরও বেশি কম্পিউটার, যা আগের বছরের তুলনায় আট শতাংশ বেশি। এছাড়া উৎপাদিত হয়েছে এক কোটি চল্লিশ লাখেরও বেশি টেলিভিশন সেট।
多元化的消费场景不断的丰富。
চাহিদার দিক থেকে নতুন নতুন স্মার্ট পণ্য বাজারে দ্রুত প্রবেশ করছে, যা হোম সার্ভিস, স্বাস্থ্য ব্যবস্থাপনা ইত্যাদি ক্ষেত্রে নতুন বাজার তৈরি করছে। সরবরাহের দিক থেকে শিল্পটি রূপান্তর ও উন্নয়নের দিকে এগোচ্ছে।
বছরের দ্বিতীয়ার্ধে চীন এআই প্লাস কনজিউমার গুডস উদ্যোগকে জোরদার করবে। এর মাধ্যমে smart wearable, ultra H D video, brain computer interface ও রোবোটিক্সের মতো প্রযুক্তি খাতে উদ্ভাবন ও প্রয়োগ উৎসাহিত করা হবে। পাশাপাশি স্মার্ট ডিভাইস শিল্পকে পরিবেশ বান্ধব ও সেবামূলক খাতে রূপান্তরের জন্য দিক নির্দেশনা দেবে চীন সরকার। Faisal Abdullah, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। চীনের পূর্বাঞ্চলের সুজো শহরে রোবট প্রযুক্তিতে ঘটছে নিবিড় বিপ্লব। সুজোয়ের উজং জেলার এক হাজার একশোরও বেশি কোম্পানি এখন তৈরি করছে এমবেডেড ইন্টেলিজেন্ট রোবট, যেমন কুকুরের মতো দেখতে রোবট, যা নিজে থেকে বোন খুঁজে তা ফেরত দিতে পারে। রোবট তৈরির মোটর, সেন্সর থেকে শুরু করে রিডিউসার সবই মিলছে এখানকার স্থানীয় শিল্প চেইন থেকে। এতে উৎপাদন খরচ কমছে, বাড়ছে প্রতিযোগিতা।
চীনের পূর্বাঞ্চলীয় চিয়াংসু প্রদেশের সুচৌ শহরে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন রোবট শিল্পে ঘটেছে বৈপ্লবিক পরিবর্তন। এখানকার উদ্ভাবনী উদ্যোক্তাদের উত্থান ও পরিপূর্ণ শিল্পের সমন্বয়ে গড়ে উঠেছে একটি শক্তিশালী ইকোসিস্টেম। বুদ্ধিমান রোবটের এ শিল্পখাতে নেতৃত্ব দিচ্ছে সুচৌ উচুং জেলা। দু হাজার সতেরো সাল থেকে এখানকার রোবোটিক্স ও বুদ্ধিমান উৎপাদন খাত হাঁটতে শুরু করেছে মূল শিল্প হিসেবে গড়ে ওঠার পথে। এখন এখানে এক হাজার একশোটিরও বেশি সংশ্লিষ্ট প্রতিষ্ঠান রয়েছে এবং একটি পরিপূর্ণ শিল্পচক্র তৈরি হয়েছে। সুচৌতে দু হাজার চব্বিশ সালের প্রতিষ্ঠিত একটি স্টার্টআপ প্রতিষ্ঠান কুকুর আকৃতির একটি বুদ্ধিমান রোবট তৈরি করছে, যা মানুষের সঙ্গী হিসেবে কাজ করবে। সফটওয়্যার ইঞ্জিনিয়ার রোবটটিকে সক্রিয়ভাবে চলমান বস্তু অনুসরণ এবং বাধা এড়িয়ে চলার প্রশিক্ষণ দিচ্ছেন। ব্যবহারকারী ফুটবলে লাথি মারলে রোবট কুকুরটিকে দেখা যায় সেই বলের পেছনে ছুটে যায়। বলটি নিয়ে আবার ফিরেও আসে রোবটটি। এক্ষেত্রে রোবটটি প্রতিটি পদক্ষেপ নেয় নিজস্ব প্রসেসিংয়ের মাধ্যমে। এর জন্য প্রয়োজন হয় না কোনো রিমোট কন্ট্রোলের। এই রোবট কুকুরটির অভ্যন্তরীণ উপাদানগুলো তৈরি করেছে উছুং জেলার একাধিক নির্মাতা প্রতিষ্ঠান। এ ধরনের উন্নত মানের সেন্সর তৈরির জন্য সুচৌতে রয়েছে অন্তত ডজন খানেক প্রযুক্তি প্রতিষ্ঠান। রিডিউসার বা গতি নিয়ন্ত্রণ যন্ত্র তৈরিতে এ শহরে আছে বিশ্বের অন্যতম প্রধান সরবরাহকারী। ফলে এ ধরনের রোবটের ব্যাপক উৎপাদন শুরু হলে স্থানীয়ভাবে পুরো সরবরাহ চেইন পূরণ করা সম্ভব হবে। Nazmul Haque Raiyan, C M G Bangla.
চীনের থিয়েনশান পর্বতমালার পূর্ব প্রান্তে কার্লিক হিমবাহে ফুটেছে দুর্লভ তুষার পদ্ম। জুলাই থেকে সেপ্টেম্বর এই তিন মাসে বরফ ঢাকা পর্বতে থাকে বিরল এই তুষার পদ্মের রাজত্ব। এর অপূর্ব সৌন্দর্য রক্ষায় নিয়োজিত রয়েছে বিশেষ টহল দল, যারা পাহাড়ের ঢালে অবৈধ চাষ, গবাদি পশুর চারণ ও ফুল সংগ্রহ ঠেকাতে কাজ করছে। এই দুর্লভ উদ্ভিদ বছরে একবারই ফুল ফোটায় এবং এতে রয়েছে নানা ঔষধি গুণ। তাই কৃত্রিম পদ্ধতিতে এর চাষ বাড়ানোর উদ্যোগও চলছে।
পাথরের মধ্যে ফুটে আছে পদ্ম। এ এক অপূর্ব দৃশ্য যা মুগ্ধ করবে যে কাউকে। জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর পশ্চিম চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলের থিয়ানশান পর্বতের কার্লিক হিমবাহে ফুল ফোটে এই তুষারপদ্মের। তিন হাজার ছয়শো মিটারের বেশি উচ্চতায় বরফ, নদী আর অন্যান্য পাহাড়ি উদ্ভিদের সঙ্গে এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করে এই বিরল ফুল। তুষারপদ্ম সংরক্ষণে নেওয়া হয়েছে কঠোর পদক্ষেপ। উচ্চ পর্বত অঞ্চলে জন্ম নেওয়া এই বিরল উদ্ভিদ রক্ষায় চলছে অবৈধ সংগ্রহ ও পশুচারণের বিরুদ্ধে অভিযান। দুই হাজার আঠারো সাল থেকে হুয়াংথিয়ান শহরের কার্লিক হিমবাহের পাদদেশে স্নো লোটাস স্লোপ এলাকাকে সুরক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়। গ্রীষ্ম ও বসন্তকালে নিয়মিত টহল দেয় এক বিশেষ পাহারা দল। অবৈধ ফুল তোলা কিছুটা কমলেও স্থানীয় গবাদি পশু এখনও সমস্যা সৃষ্টি করে। সুরক্ষিত এলাকায় পশুর প্রবেশ ঠেকাতে রেঞ্জারদের নিয়মিত পাহাড়ে উঠে গবাদি পশু তাড়াতে হয়। তবে পাহাড়ি পথে রেঞ্জারদের কাজ বেশ ঝুঁকিপূর্ণ। ভূমিধস এখানে বড় বিপদ। একদিনেই আবহাওয়া বদলে যেতে পারে, বরফ থেকে রোদ, আবার ঝড়, সবই সম্ভব। এই উদ্ভিদের রয়েছে ঔষধি গুণাগুণ, যার ফলে একসময় অতিরিক্ত সংগ্রহের ফলে এর সংখ্যা হ্রাস পেতে থাকে। তবে এখন গবেষণা চলছে কৃত্রিম চাষ ও উচ্চ পর্বতীয় পরিবেশ অনুকরণে চাষের কৌশল নিয়ে। দুই হাজার উনিশ সাল থেকে হুয়াংথিয়ান ফার্ম এলাকায় তুষারপদ্মের বিস্তার বেড়েছে। বাষট্টি হেক্টর থেকে এখন তা সাতাশি হেক্টর পর্যন্ত পৌঁছেছে। তুষারপদ্ম শুধু একটি ফুল নয়, এটি থিয়ানশান পর্বতের জীববৈচিত্র্যের অংশ। একে রক্ষা করা মানে পুরো পরিবেশ ব্যবস্থাটাকেই টিকিয়ে রাখা। Afrin Mim, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।